হ্যালো বন্ধুরা, welcome back to my channel. অনেকদিন পর আর একটা ভিডিও নিয়ে আসলাম। আসলে আমি Meesho থেকে দুটো slawer কামিজ কিনেছি রিসেন্টলি, Meesho তে সেল চলছে, সেখান থেকে ভাবলাম কামিজ দুটো কেমন এসেছে একটু তোমাদের সাথে শেয়ার করি। তো প্রথমটা হচ্ছে, দেখতে পাচ্ছ এটা কিন্তু জয়পুরি ওয়ার্ক, ঠিক আছে? এটা মিরর ওয়ার্ক করা একটা জয়পুরি slawer কামিজ। কালারটা খুব সুন্দর কালারটা। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা গলার দিকটা দেখেই বুঝতে পারছো তোমরা, এই যে এরকম। এটা হচ্ছে নিচের দিক, অল ওভার বডিতে এরকম ছোট ছোট প্রিন্ট রয়েছে, নিচে এরকম হচ্ছে ফ্লাওয়ার ওয়ার্ক করা রয়েছে। তো slawer কামিজটা আমার খুব ভালো লেগেছে, এটা খুব সুন্দর লাগছে। যে দেখো তোমরা, এটা হচ্ছে পিছনেও এরকম দেখো, ব্যাক সাইডে এরকম ছোট্ট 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 ফ্লাওয়ার প্রিন্ট দেওয়া রয়েছে। এটা একদম পিওর কটন, কাপড়টা ধরেই বোঝা যাচ্ছে মানে ভীষণ সফট নরম, খুবই ভালো কাপড়টা। এটা হচ্ছে, আর এটা হচ্ছে পাজামার কাপড়টা, এটা হচ্ছে পাজামাটা। একদম কিছু বলার নেই কাপড় সম্পর্কে, কাপড় একদম যাকে বলে এ কোয়ালিটি, মানে খুবই ভালো কোয়ালিটি। আর এটা রয়েছে দোপাট্টা, দোপাট্টাও এরকম সেম ফ্লাওয়ার ওয়ার্ক করা, প্রিন্টেড, এগুলো সব প্রিন্ট, ফ্লাওয়ার প্রিন্ট আর কি। তো অল ওভার এটা আমার খুব ভালো লেগেছে সত্যি। এটা খুব কম প্রাইসে এত সুন্দর একটা slawer কামিজ, যেটা কমফোর্টেবল ডেলি ইউজের জন্য, ইচ্ছা করলে তোমরা এটা পারচেস করতে পারো। এবার নেক্সট যেটা নিয়েছি সেটা হচ্ছে এই যে টুকটুকে একটা লাল কালারের চুড়িদারের পিস। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইডে এরকম তিনটা বোতাম রয়েছে, অল ওভার বডি সেম কাজ, একদম সেম কাজ, অল ওভার বডি একদম সেম কাজ, ব্যাক সাইডও সেম। জাস্ট দেখো তোমরা, খুব সুন্দর কালারটা, খুব সুন্দর, খুবই সব কিছু ঠিক আছে। বাট আমি যেটা ভেবেছিলাম যে এই যে কাজগুলো রয়েছে, এই কাজগুলো সুতোর কাজ, আমি এটা পুরো ভেবেছিলাম যে হ্যান্ডওয়ার্ক করা সুতোর কাজ, এটা ভেবেই আমি slawer কামিজটা অর্ডার করেছিলাম। কিন্তু আসার পরে দেখি আমি না, এটা সুতো না, এটা হচ্ছে প্রিন্টেড।
এই কাজগুলো প্রিন্টেড, এগুলো কোনো সুতো কাজ না। আমি সুতোর কাজ ভেবে নিয়েছিলাম, কিন্তু ওটা প্রিন্টেড দেখে মনটা আমার খারাপ হয়ে গেছে। তবু যাই হোক, ভালো জিনিসটা ভালো এসে জন্য নিয়েছি, রেখেছি। তবে আর একটা জিনিস আমার মন খারাপ হয়েছে, এটার হচ্ছে দোপাট্টাটা। এই দোপাট্টাটা দেখো, এটার তুলনায় দোপাট্টাটা দেখো, ওটা ডাল লাগছে কালারটা কেমন একটা পুরনো পুরনো ডাল কালার লাগছে। এটার সাথে সাথে মানে মিসম্যাচ হয়ে গেছে, ম্যাচ করছে না যেন, এই কালারের সাথে এই কালারটা ম্যাচ করছে না। আর দোপাট্টাটাও কিন্তু পিওর মানে কটন না, এটা হচ্ছে দোপাট্টাটা হাত দিয়ে বোঝা যাচ্ছে এটা মিক্স রয়েছে। আগের সালোয়ার কামিজটা যেমন আমি দোপাট্টাটা হাত দিয়ে বোঝা যাচ্ছিলো একদম কটন, কিন্তু এটা হচ্ছে মিক্স রয়েছে। আর প্যান্টের কাপড়টা একদম পিওর রেড, এরকমই এক ঠালা একদম কালার। তো এই কালারটা আবার, এটা আবার সুন্দর কালারটা। আর হচ্ছে এটা পিসটা কিন্তু আবার এটা হচ্ছে কটন। তো যাই হোক, এই দুটো slawer কামিজ আমি Meesho থেকে অর্ডার করেছি। সেল চলছে Meesho তে এখন অনেক কিছু প্রোডাক্টের উপরে, তো সেখান থেকে কেনা। আমি তোমাদের সাথে লিঙ্ক দুটো শেয়ার করে নিব, তোমাদের যদি কেনার থাকে তোমরা কিনতে পারো। আর তোমাদের অনুরোধ করবো প্লিজ আমার পাশে থেকো, আমার ভিডিওটাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না। Thank you for watching my video.